জয়নাল খান জানতে চাইছেন অ্যাজোস্পার্মিয়া সম্পর্কে কিছু বলেন। আচ্ছা, অ্যাজোস্পার্মিয়া হলো যে পুরুষের বন্ধ্যাত্ব রোগের একটা অন্যতম কারণ। অর্থাৎ আপনি বিয়া করছেন চার পাঁচ বছর, বাচ্চা হইতেছে না, হঠাৎ করে সিমেন্ট টেস্ট করছেন, টেস্ট করে দেখেন যে আপনার সিমেন্টে শুক্রাণু সংখ্যা জিরো। এই যে শুক্রাণু সংখ্যা জিরো, এটাকেই বলা হয় অ্যাজোস্পার্মিয়া। নর্মালি এক এম এল বীর্যের ভিতরে দেড় কোটি বা পনেরো মিলিয়ন শুক্রাণু থাকার কথা। যদি কোনো কারণে এর চেয়ে কম হয় ওটাকে আমরা অলিগোস্পার্মিয়া বলি, কিন্তু যদি শুক্রাণু সংখ্যা জিরো হয় ওটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া হলে বাবা হওয়া যায় না সহজেই। মনে রাখবেন, আপনার অ্যাজোস্পার্মিয়া দুই ধরনের, একটা অবস্ট্রাকটিভ, একটা নন অবস্ট্রাকটিভ। যদি নন অবস্ট্রাকটিভ হয় আপনি বাবাই হইতে পারবেন না, অবস্ট্রাকটিভ হইলে হয়তো অনেক সময় ইক্সি বা আইভিএফ পদ্ধতিতে আপনি বাবা হইতে পারবেন। কেন অ্যাজোস্পার্মিয়াটা হয়? অ্যাজোস্পার্মিয়া এই কারণে হয় যে আপনি ওই ঠিক মতো ভালো খাবার না খেলে, ঠিক মতো ঘুম না গেলে, কোনো কারণে টিউব ব্লক থাকলে যে লাইনে আসে, অথবা আপনি রেডিয়েশন বা এক্সরেতে কাজ করেন, আপনার থেরাপি দেওয়া হচ্ছে, আপনার ক্যান্সারের ওষুধ খান, এই সকল কারণে কি আপনার অ্যাজোস্পার্মিয়া হতে পারে। অ্যাজোস্পার্মিয়া হলে ডাক্তারের পরামর্শ নেবেন।